যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে মেয়র নির্বাচন আজ। যদিও নির্বাচনের আগাম ভোট আগেই শুরু হয়েছে, সাত লাখ পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ আগাম ভোট দিয়েছেন। নির্বাচনের সোমবার পর্যন্ত বিভিন্ন জরিপে ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি এগিয়ে রয়েছেন। মেয়র নির্বাচনের ভোটগ্রহণ চলবে স্থানীয় সময় সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। প্রশাসনিকভাবে ম্যানহাটন, ব্রুকলিন, কুইন্স, ব্রঙ্কস ও স্ট্যাটেন আইল্যান্ডে বিভক্ত নিউ ইয়র্ক সিটি একক জনপ্রিয় ভোটে মেয়র নির্বাচন করে। ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি এখন পর্যন্ত বিভিন্ন জরিপে স্পষ্টভাবে এগিয়ে আছেন। Emerson college, P I X eleven O the হিলের যৌথ জরিপে দেখা গেছে,
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
মামদানি পঞ্চাশ শতাংশ সমর্থন নিয়ে এগিয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোর সমর্থন পঁচিশ শতাংশ, রিপাবলিকান প্রার্থী কার্টিস সোলিওয়ার সমর্থন একুশ শতাংশ। অন্যদিকে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো প্রাইমারিতে পরাজয়ের পর স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়ছেন। তিনি অপরাধ দমন ও অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে মধ্যপন্থী ভোটারদের কাছে টানার চেষ্টা করছেন। এবার রেকর্ড সাত লাখ পঁয়ত্রিশ হাজারের বেশি ভোটার আগাম ভোট দিয়েছেন, যা প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো স্থানীয় নির্বাচনে সর্বোচ্চ অংশগ্রহণ। দু হাজার একুশ সাল থেকে এখানে চালু হয়েছে র্যাঙ্কড চয়েস ভোটিং ব্যবস্থা, যেখানে ভোটাররা সর্বোচ্চ পাঁচ প্রার্থীকে পছন্দক্রমে র্যাঙ্ক দেন। কোনো প্রার্থী সরাসরি পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পেলে দ্বিতীয় পছন্দ অনুযায়ী ধাপে ধাপে পুনর্গণনা করা হয়। বিশেষজ্ঞদের মতে, তরুণ ও অভিবাসী ভোটারদের উপস্থিতি বেশি হলে নিউ ইয়র্ক সিটির রাজনীতিতে প্রগতিশীল যুগের সূচনা হতে পারে এই নির্বাচনের মাধ্যমে। I B T V U S A, New York.